ঈদের সব কালেকশনগুলো, আপডেট আপডেট কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? আমার দোকানে অনেক টাইপের কালেকশন উঠাইছি, ইনশাল্লাহ আজকে যা যা দেখাবো সবগুলো সবার পাগল করার মতো হবে।
আচ্ছা, আজকে মূলত সব হচ্ছে three piece কালেকশনগুলো দেখাবেন, ঈদের সম্পূর্ণ নতুন কালেকশন।
জি, সব three piece সাথে আমাদের শাড়িও আছে, শাড়িও আছে।
এছাড়াও প্রিন্টের শাড়ি রয়েছে। আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
জি, পাইকারি দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
আমরা সর্বনিম্ন তিন হাজার টাকার মাল দিচ্ছি।
আর যদি সরাসরি আসে ভাই, এখান থেকে আমার থেকে দুই পিস মাল পছন্দ হলো, দুই পিস কি দিবেন?
জি ইনশাল্লাহ দিব।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমাদের দোকানের নাম হচ্ছে Messrs J H M Bastralaya, J B diamond tower, একশো আট নং দোকান। লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি,
আচ্ছা, প্রথমত আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা প্রথমত নায়রা সিকোয়েন্সের ভিতরে দেখাবো।
নায়রা সিকোয়েন্সের ভিতরে দেখাবেন।
জি জি জি, আর সবাইকে বলে রাখছি যে ভিডিওর শেষ দিক দিয়ে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না।
ওকে, কালেকশনগুলি দেখান এক এক করে। ওকে, অবশ্যই ভিডিও আজকে পুরো শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
জি, নায়রা, জি, সাতচল্লিশ,
নায়রার ভিতরে লং কত রূপ থাকবে ভাই এটা? সাতচল্লিশ। আচ্ছা, চমৎকার কালেকশন। আচ্ছা, এগুলো প্রাইস কি থাকবে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
অনলি পাঁচশো পঞ্চাশ। কালার থাকবে কয়টা করে?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। কালার চারটা করে থাকবে।
চারটা করে কালার থাকবে।
জি,
আচ্ছা, উন্নাটা কত রূপ থাকবে এটা?
ওন্না থাকবে সম্পূর্ণ নামাজি পাঁচ হাতের ওন্না, নামাজি ওন্না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে না?
জি
খুবই সুন্দর কালেকশন, বিশাল বড় নামাজ একটা উন্না থাকছে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট কি দেখাচ্ছেন এটা?
নেক্সট এটা দেখাচ্ছি গুল আহমেদ, এটা হলো ক্যাটালগ সহ, এই যে এমন ক্যাটালগ থাকবে, ক্যাটালগটাকে সবাইকে একটু দেখাচ্ছি, এই যে জি ঠিক তেমন হবে, ঠিক আছে।
আচ্ছা, ক্যাটালগ যা হবে ঠিক তেমন হবে না?
আর এটা বিভিন্ন কালার হয়, বিভিন্ন ডিজাইন হয়। আর এটার যে কাপড়টা, হ্যাঁ কাপড়টা যদি আপনি ধরে দেখেন তাহলে বুঝতে পারতেন যে কাপড়টা কত কোয়ালিটি ভালো।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, আনকমন একটা ডিজাইন।
জি,
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা আমরা দিচ্ছি মাস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
যে এটা কোম্পানি থেকে কেউ পাঁচশো পঞ্চাশ টাকা কিনতে পারবে না, আমরা দিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
জি জি, এই যে এটার ওড়না, এই যে দেখেন কত সুন্দর ওড়না।
এটা হচ্ছে উন্না, বিশাল বড় নামাজ একটা উন্না থাকছে, চারটা করে কালার থাকবে এগুলো।
জি, চারটা করে কালার হবে,
তারপর দেখেন গর্জিয়াস কাজ,
গর্জিয়াস কাজ, কম প্রাইসের ভিতরে, জি একেবারে কম প্রাইস।
একেবারে কম প্রাইস থাকবে।
এই যে
দেখেন গলায় কাজ করা হবে, প্যানেলে কিন্তু কাজ করা হবে।
কাজ করা হবে, হ্যাঁ
চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
মাত্র তিনশো ষাট টাকা তো কাজ করা।
মাত্র তিনশো ষাট টাকা।
এই যে
দেখেন ওন্না তো ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন, কম প্রাইসের ভিতরে সবাই পছন্দ করছে।
জি, কম প্রাইসের ভিতরে এটা সবাই পছন্দ করছে, ঠিক আছে। আর কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো।
আচ্ছা দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা, যে এটার মানটা আরেকটু ভালো, ঠিক আছে। এই যে দেখেন কাজ।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু। প্যানেলটা দেখছেন কত সুন্দর কাজ করা হবে এবং ফুল বডি কাজ।
জি, এটার প্রাইস রাখছি আমরা চারশো টাকা।
প্রাইস কত রাখছেন ভাই? অনলি চারশো টাকা।
জি, এই যে এটার ওড়না।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
জি,
অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেক, এটা হচ্ছে হাতায় কাজ,
এরপরে হাতায় কাজ। জি, এইটাও আপনার এই যে ক্যাটালগ সেটিং থাকবে, এই যে ক্যাটালগ, এই যে ক্যাটালগে যা থাকবে এই হাতেও তাই থাকবে, ঠিক আছে।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? মানে ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না? ঠিক তেমন হবে, হাতেও তা থাকবে।
জি,
আচ্ছা, এগুলি কি প্রাইস থাকবে ভাই?
এগুলা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
জি, কিনতে গেলে পাঁচশো টাকার উপরে লাগে, আমি চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
দেখেন প্যানেলে কাজ করা, গলায় কাজ করা হবে সুন্দর, মাত্র চারশো পঞ্চাশে।
জি, চারশো পঞ্চাশ টাকা। এই যে ওড়না,
এটা হচ্ছে ওড়না, ওনাটা দেখেন খুবই বড় হবে কিন্তু, চমৎকার ফুল বডিতে কাজ করা হবে।
জি, এই যে এটাও, এটাও হাতায় কাজ।
সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
জি, সেম প্রাইসের ভিতরে এটাও চারশো পঞ্চাশ টাকা। এই যে এই যে এই যে এটা ক্যাটালগ, ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ক্যাটালগটা সেটিং থাকবে, অসাধারণ। এটা হচ্ছে উন্না, উন্নাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
ওন্নাটা জি চারশো পঞ্চাশ। এই যে জি না ভাই, এটা একটু দাম বেশি।
এটা কি সেম সেম প্রাইজের ভিতরে? এটার দাম বেশি হবে।
হ্যাঁ, আর এটার কাপড়ের মান অনেক ভালো।
ওকে, আর একটু কাপড়ের মান অনেক ভালো হবে না?
জি, এটা কিনতে গেলে আটশো টাকার উপরে লাগে, আমরা এটা সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, মাত্র সাড়ে পাঁচশো টাকা দিচ্ছেন। ওকে,
এই যে এটা পিছনের যে প্রিন্ট, জি, সেলার ওন্না থাকবে আড়াই গজ করে।
প্রিন্ট করা থাকবে। স্যালোন না কত করে থাকবে এটা? আড়াই গজ করে থাকবে না?
জি জি, এই যে এটার ক্যাটালগ, জি ক্যাটালগ, জি, এই যে ওন্না, এই যে ওন্নাতে বেনি করা থাকবে, এই যে বেনি, এই যে বেনি, ঠিক আছে?
এটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে, আর স্যালোয়ারটা এক কালার থাকবে। আর ওনাটা দেখায় দেন আমাদেরকে। আচ্ছা দেখেন ওনারা দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না থাকবে।
এই যে ওন্না, ঠিক আছে?
আর এরকম কাজ করা থাকবে কিন্তু ওড়নাতে ম্যাচিং সুতা দিয়ে, অসাধারণ।
জি,
ওকে,
নোভা, হ্যাঁ, এই যে এটার সামনের প্রিন্ট আর এটা হলো ব্যাক প্রিন্ট, ঠিক আছে?
হচ্ছে ব্যাক প্রিন্ট,
জি, ব্যাক প্রিন্ট। আর এটা এমন ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি, ক্যাটালগ সেটিং থাকবে। হ্যাঁ, এটা হলো ডিজিটাল প্রিন্ট। জি, ক্যাটালগে যা থাকবে তাই। এই যে ওন্না, এগুলা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়।
দাম রাখছেন কত করে এগুলি? অনলি ছয়শো টাকা।
জি, এই যে আরেকটি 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 ডিজাইন সেম প্রাইসের ভিতরে, এটাই নো ভাই।
ওকে, মাত্র ছয়শো টাকা, সেম প্রাইজের ভিতরে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে না ভাই?
জি, এই যে সেম ডিজাইন আর সেম ক্যাটালগ।
আচ্ছা, সেম ক্যাটালগ থাকবে।
জি জি, ইউজ কালেকশন রয়েছে আমার কাছে,
এরকম ইউজ কালেকশন রয়েছে আপনার এখানে না ভাই? তো ভিউয়ার্স যারা যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো টাকা,
আর অন্যগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, নামার জন্য হবে না ভাই?
নামাজি ওন্না। জি জি,
আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য থাকবে, বিশাল বড় নামার জন্য পেয়ে যাচ্ছেন।
এই যে
অসাধারণ কালেকশন।
এরপর আমরা যাচ্ছি জমজমে।
জমজম,
জি, এই যে
জমজম দাম থাকবে কত করে?
মাত্র ছয়শো টাকা, অন্য ছয়শো টাকা।
অনলি ছয়শো করে। আচ্ছা, স্যালোন না কত করে থাকবে এটা?
সেলার থাকবে আড়াই গজ আর অন্য থাকবে নামাজি পাঁচ হাতের নামাজি ওন্না।
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য। প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকবে,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবে আমাদের কাছে।
চারটা করে কালার থাকবে না?
জি জি, এই যে আরেকটি ডিজাইন, এই যে এটার মধ্যে জমজম সুইচ কটন একেবারে সম্পূর্ণভাবে লেখা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এরকম লেখা থাকবে না, জমজম কটন প্রিমিয়াম লোন কালেকশন।
হ্যাঁ, লেখা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা
এই যে এটা ওন্না,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
নামাজি ওন্না।
আচ্ছা, অসাধারণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু সেম প্রাইজের ভিতরে, মাত্র ছয়শো করে।
এই যে আরেকটি ডিজাইন সেম প্রাইসের ভিতরে, মাত্র ছয়শো টাকা।
বা এরকম আপনার কাছে কতগুলি কালেকশন হবে ভাই?
হয় জমজমের কালেকশন হয় পনেরো বিশটার উপরে।
পনেরো বিশটার উপরে কালেকশন আছে,
জি জি, আরো কালেকশন আমরা ভিডিওগুলো দেখাতে পারবো।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
জি, ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি।
এটা হচ্ছে ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা কালেকশন।
জি,
এটা হচ্ছে আরেক সেম প্রাইজের ভিতরে, অসাধারণ কালেকশন।
এই যে আরেকটি ডিজাইন, জি
এটা সেম প্রাইজের ভিতরে মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা।
ছয়শো টাকায়। এই যে
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে।
জি, এরপর একটা ফাটাফাটি ডিজাইন দেখাবো আমরা।
দেখেন বিশাল, একেবারে ফাটাফাটি একটা ডিজাইন দেখাবেন।
এই যে এটার ওন্নাটা দেখালে আরো পাগল হবে মানুষ। এই যে দেখেন, জি,
ওড়নাটা দেখালে আরো পাগল হবে না? একবার ইউনিক একটা ডিজাইন, ডিজাইন।
এই যে কালার, পিছনের কালারটা একটু ডিজাইনটা একটু দেখেন।
আচ্ছা, সচরাচর কিন্তু এসব ডিজাইন কিন্তু পাবেন না আপনারা। এটার দাম থাকবে কত ভাই?
ছয়শো টাকা সেম প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি আমরা।
সেম প্রাইস ছয়শোর ভিতরে দিচ্ছে।
জি জি, এই যে এই যে ওড়নাটা দেখেন একবার,
ওড়নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে না, পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ একটা পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছে।
নামাজি ওড়না,
কালার থাকবে কয়টা করে?
চারটা করে।
চারটা করে কালার থাকবে।
জি, এরপর আমরা দেখাচ্ছি পাকিজা।
ওরে ভাই, পাকিজা, পাকিজা লেখা থাকবে না?
জি, পাকিজা লেখা থাকবে,
দেখছেন কি আনকমন একটা ডিজাইন, একেবারে কালারফুল, রং কস গ্যারান্টি থাকবে ভাই।
সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
প্রাইসটা কত রাখছেন এটার?
এটা দেখছি ছয়শো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ।
জি,
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে।
নামাজি ওড়না। জি জি, এটা অনেকগুলো কালেকশন আছে, আমরা দুই তিনটা কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, দুই তিনটা কালেকশন দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
জি, সব দেখানো সম্ভব না, আমরা হ্যাঁ শুধু চারটা কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর,
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ঐশীর মাল অনেকে আমার কাছে খুঁজে পাকিজার, এটা কিন্তু পাকিজার কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, পাকিজার কালেকশন, পাকিজা লেখা থাকবে না?
অনেকেই চাহিদা আছে এটা। জি, পাকিজা ঐশী, ঐশী যেটা,
আচ্ছা ওকে, চমৎকার। ওড়না দেখেন, নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে নামাজি ওড়না,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো মাত্র ছশো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে আরেকটা অস্থির কালেকশন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, এগুলা বডি ধরলে কেউ বলতে পারবে না যে এটা ছয়শো পঞ্চাশ টাকার, আরো দামি মাল হইতে পারে এটা, কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, আমি পাকিজা আমি লেখায় দেখা দিই, এই যে লেখাটা পাকিজা এরকম লেখা থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
জি, এই যে ওড়না,
আর ওড়নাগুলো আরো বেশি সুন্দর, একবারে মনে কি জীবন জীবন্ত ফুল, এত বড় ওড়না হবে, দেখছেন বিশাল বড় ওড়না হবে কিন্তু ছয়শো পঞ্চাশ।
ফুটন্ত ফুল। জি, এই যে আরেকটি
ওরে ভাই কি কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন। ওরে ভাই দেখছেন কি কালেকশন, মানে কি জীবন্ত একটা ফুল কিন্তু, চমৎকার। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ। জি,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা উন্নাটা আমাদেরকে দেখায় দেন।
আরে এটা অন্য গেছে, এটা অন্য গেছে লগে দুঃখ।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা দেখেন, সম্পূর্ণ নামাজ উন্না পেয়ে যাচ্ছেন।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপর আমরা দেখাচ্ছি রূপসীর সিল্ক, সবার প্রিয়।
রূপসী সিল্ক সবার প্রিয়।
জি হ্যাঁ, এই সিল্কটার মধ্যে আরেকটি ডিজাইন আমরা সবার লাস্টে দেখাবো, ঠিক আছে? সবাই পাগল হয়ে যাবে এটা দেখলে। আগে এটা দেখেন আপনারা।
ওরে ভাই দেখেন কি সুন্দর, একটু টান টান করে ধরেন সুবিধার জন্য। দেখছেন কি অসাধারণ কালেকশন। এগুলো প্রাইস কি থাকবে ভাই আজকে?
আজকে এগুলো দিতেছি ছয়শো বিশ টাকা মাত্র।
ছয়শো বিশ টাকা মাত্র।
জি, এটার মধ্যে দুটি ডিজাইন দেখাচ্ছি।
ওনাটা দেখছেন বিশাল বড় নামাজ ওড়না থাকছে।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টের কালার কটা করে থাকে ভাই?
চারটা করে থাকে, প্রত্যেকটার চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
এই যে আরেকটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুবই হিট একটা ডিজাইন, সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, ফুটন্ত ফুল।
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, বিশাল বড় ওড়নাটা হবে, একেবারে নামাজ একটা ওড়না থাকবে।
এই যে আরেকটি, এটাই এই এই সিল্কের ভিতরে আরেকটি ডিজাইন।
এটা রূপসী সিল্কের ভিতরে, রূপসী সিল্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। চমৎকার কালেকশন।
এটার পিছনের ব্যাক পার্টটা একটু দেখেন, এই যে দেখেন,
পিছনের ব্যাক পার্টটা দেখেন অসাধারণ, চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলি মাত্র ছয়শো বিশ করে।
এই যে এটার ওড়না।
আর ওড়নাগুলিও বিশাল বড় হবে, নামাজ ওড়না হবে।
জি, ছয়শো বিশ করে।
এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে,
এটা হচ্ছে আর ডিজিটাল প্রিন্টের ভিতরে কি সুন্দর কিন্তু।
হ্যাঁ সিল্ক করা, জরির কাজ করা আর কি।
আচ্ছা, আর জরি জরির কাজ করা থাকবে, মনে কি জীবন্ত ফুল, দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কালেকশন।
এই যে
এগুলি প্রাইস কি রাখছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায়।
এটার উন্নত হবে, এই যে
উন্নত ফুল উন্নতে কাজ করা থাকবে, একবারে নিখুঁত ভাবে কাজ করা থাকবে ম্যাচিং সুতায়, মাত্র সাতশো করে,
জি ফোন উন্নত এমন কাজ করা থাকবে। এই যে জি মাত্র সাতশো করে। এই যে আরেকটি সিল্কের ভিতরে, এই এই কোম্পানিরই কিন্তু এটি দামি মাল, ঠিক আছে।
সিল্কের ভিতরে। আচ্ছা, এটা কি দামে থাকবে ভাই?
হ্যাঁ এটা এই যে দেখেন বিবেক লেখা, আমি বলছি আগে আগে দেখেন বিবেক লেখা, ঠিক আছে।
বিবেক লেখা থাকবে না? ওকে,
বিবেকের জমজমে কিন্তু আমরা কিনি সাতশো টাকা করে, ছয়শো আশি টাকা করে, আর আমরা এই সিল্কের মাল দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকায়, রং করা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
জি সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে। আর এটা বডিটা খুব গর্জিয়াস, ধরে দেখেন একবার।
আচ্ছা, বডিটা খুব গর্জিয়াস এবং আনকমন কিন্তু হবে।
জি এই যে এটা ওড়না
উন্নাটা দেখেন, উন্নাগুলো আরো কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু, যেহেতু ঈদ, ঈদকে সামনে রেখে সব কিন্তু আপডেট ডিজাইনগুলি, এগুলি মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছে ভাই।
সাতশো টাকা করে। এই যে
এগুলি কুটবে ভাই সিল্ক, এগুলোটা সম্ভাবনা নেই,
না উঠবে না, উঠার সম্ভাবনা নেই, কারণ এগুলো যে উল্টা পিঠ সহ দেওয়া আছে, এই যে, ঠিক আছে,
উল্টা পিঠ সহকারে দেওয়া আছে। আচ্ছা, এমনভাবে তৈরি করছে থ্রি পিসটা এক উঠার মতো না।
উঠার মতো না।
দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র পেয়ে যাবেন সাতশো টাকা।
এই যে এগুলো ঈদকে সামনে রেখে আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছি।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে এটা ওড়না,
উন্নাটা সম্পূর্ণ নামাজ উন্না থাকবে, ভাইরাল একটা কালেকশন, বিশাল বড় উন্না নামাজ উন্না হবে।
নামার জন্য। জি
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমরা কিন্তু জানি যে ভালো মানের যে এই রাঙ্গুলিগুলো আছে, হ্যাঁ রাঙ্গুলিকে কিন্তু আমরা সাড়ে সাতশো টাকায় কিনে থাকি, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা এই সিল্কের ভিতরে, এই যে দেখেন সিল্ক করা, এটা আমরা দিয়ে দিচ্ছি সাতশো টাকায়।
অনলি সাতশো টাকায়।
জি রূপসীর যেহেতু, এটা আমরা সাতশো টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে,
এই যে এটা ওড়না।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে। দেখেন বিশাল বড় নামাজ উন্না হবে।
জি
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটি ডিজাইন,
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, দেখছেন কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলোর পায়জামার কাপড় খুবই মজবুত।
খুবই মজবুত।
জি
এটা হচ্ছে উন্না,
এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড়, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছে।
সাতশো টাকা দিয়ে দিচ্ছি আমরা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর আমরা দেখেছি ডিজিটালের ভিতরে সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা থাকবে ডিজিটালের ভিতরে, কি সুন্দর সিকোয়েন্স করা থাকবে, আনকমন একটা ডিজাইন।
জি এই যে
কি প্রাইস থাকবে ভাই?
এগুলো দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটার ওড়না।
আর উন্নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
জি
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু বিশাল বড় উন্না হবে।
এরপর আমরা দেখাচ্ছি গর্জিয়াস কাজের ভিতরে জর্জেট।
গর্জিয়াস কাজের ভিতরে জর্জেট পার্টি ড্রেস, পার্টি ড্রেস আছে, কি দামে থাকবে ভাই?
এই যে পাটির আজকে দিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকায়।
মাত্র সাতশো পঞ্চাশ।
জি সামনে দাম বেড়ে যাবে, ঠিক আছে, যে যথেষ্ট স্টকে আমাদের মাল আছে, কিনে নিয়ে কিনে নিতে পারে সবাই।
আচ্ছা, সামনে দাম বেড়ে যাবে না?
এই যে হাতেও কাজ থাকবে, ঠিক আছে।
অবশ্যই হাতেও কাজ করা থাকবে।
জি এই যে উন্নত কাজ থাকে,
কি দাম থাকবে এটার ভাই?
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
জি
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে হোয়াইট গোল্ডের ভিতরে,
হোয়াইট গোল্ডের ভিতরে, হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড কত থাকবে দাম?
জি সবার প্রিয় একটা কাপড়, ঠিক আছে, সাতশো পঞ্চাশ টাকা আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হোয়াইট গোল্ডের সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
জি
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে এটা অন্য,
এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর হবে কিন্তু, অসাধারণ কালেকশন। আচ্ছা, থ্রি পিসের কালেকশন তো দেখলাম, আপনার এখানে শাড়ির কালেকশন রয়েছে না?
শাড়ি কালেকশন আছে, জি আগে দেখাচ্ছি, ঠিক আছে।
আমাদের কিছু শাড়ির কালেকশন দেখ, আচ্ছা, কম প্রাইসের শাড়িগুলো দেখাচ্ছেন
এই যে অনেকে অনেক কম প্রাইসের ভিতরে শাড়ি কাঁথা সেলাইয়ের জন্য বা অন্যান্য কাজের জন্য, ঠিক আছে, শাড়ি খোঁজে। এই যে আমরা এই শাড়িটি দিচ্ছি মাত্র দুশো ষাট টাকা দামে।
মাত্র দুশো ষাট টাকা, একবার কম দামের ভিতরে।
জি, মাত্র দুশো, যে একটা একবারে কম দামের ভিতরে। হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আমরা শাহির সুতির ভিতরে, সুতি প্রিন্ট।
ওকে, তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই? সুতির ভিতরে।
জি, সুতি প্রিন্ট।
আচ্ছা, সব দেখানো সম্ভব না, ভিডিও দেখালে স্যাম্পল একটা করে দেখাচ্ছেন না ভাই?
জি
আপনাকে কল দিলে তারপর কালেকশনগুলো দেখাতে পারবে।
জি, কালেকশনগুলো কালারগুলো দেখাতে পারবো। জি, আরে পাঁচটা করে কালার হয়, আর প্রত্যেকটা ডিজাইনের যেই যে প্রিন্ট, ঠিক আছে, এটার এটার কিন্তু ব্লাউজ পিস সহ, ঠিক আছে।
অবশ্যই প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে না? ব্লাউজ পিস সহ থাকবে।
জি, এই যে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ একেবারে প্রিন্ট করা থাকবে। এটা মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা কি দাম থাকবে? মাত্র চারশো টাকা।
জি,
আচ্ছা, খুবই সুন্দর, হাতে বাড়াতে হবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
তারপর কি শাড়ি দেখাচ্ছেন? এটা শাড়ি প্রিন্টের ভিতরে, মানে এরকম করে স্যাম্পল কয়েকটা ডিজাইন রাখছেন, এগুলি খালি স্যাম্পল দেখাচ্ছেন এক পিস করে।
তারপরে দেখাচ্ছি আমরা শাহী প্রিন্টের ভিতরে। জি জি,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে।
এই যে এই যে এটার পায়ের সাইডটা দেখেন একবার কত সুন্দর, ঠিক আছে।
পায়ের সেটটা খুবই সুন্দর হবে কিন্তু,
আর এই এগুলো অনেকে আমাদের কাছে চায়, ঠিক আছে, তো আমরা এনে রেখেছি, যথেষ্ট আছে আমাদের কাছে।
কাপড়ও কোয়ালিটি ভালো হবে।
এই যে প্রিন্ট করা থাকবে এই যে ব্লাউজের কাপড়টি, এটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
প্রাইস কি থাকবে এটা? পাঁচশো টাকা করে।
জি, এরপর আমরা দেখাচ্ছি অনিশার ভিতরে, ঠিক আছে।
ওকে, মাত্র পাঁচশো টাকা, উনিশের ভিতরে।
অনিশার অনেকগুলো কালারই আমাদের কাছে আছে, তো আমরা একটি কালার দেখাচ্ছি। এই যে এটা এই ক্যাটালগ সেটিং থাকবে, আর এটা যে পলিটা থাকবে সেটাও আপনার এই যে অনিশার প্রিন্ট করা শাড়ি লেখা থাকবে, ঠিক আছে।
অবশ্যই
আর এই যে এটার ডিজাইনটা একবার দেখাচ্ছি আমরা।
দেখেন শাড়িটা কত সুন্দর হবে,
আর এই যে ব্লাউজের কাপড়টা কিন্তু খুব মজবুত, ঠিক আছে, অনেকটা ওই যে থ্রি পিসের ইয়ার মতো, পায়জামার কাপড়ের মতো মজবুত এটা।
খুব মজবুত, এক কালার ভিতরে থাকবে। ওয়াও, এটার দাম রাখছেন কত ভাই? অনিশা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার দাম দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন এটা?
তারপরে দেখাচ্ছি আমরা ডিজিটাল প্রিন্টের ভিতরে বিপি সহ, মানে ব্লাউজ সহ দুইটা ডিজাইন দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওকে, দুইটা ডিজাইন দেখাচ্ছেন।
হ্যাঁ, এই যে কালার আছে এগুলার, নিতে পারবে আমাদের, আমরা ভিডিও কলে দেখাতে পারবো।
অবশ্যই দেখেন কত সুন্দর,
এই যে এই যে সেম সেম ডিজাইনের ভিতরে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে।
সেম ডিজাইনের ভিতরে ব্লাউজ পিস, অসাধারণ কালেকশন।
জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে,
এই যে আরেকটি ডিজাইন,
এটা হচ্ছে আরেকটি ডিজাইন, খুবই চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে।
আচ্ছা,
এগুলো ব্লাউজ পিস সহ মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছশো বিশ টাকা।
জি, কম দাম কমিয়ে দিলাম আমরা।
আচ্ছা, তো ভাই এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে three piece এবং শাড়ি। ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন না, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
জি, আমরা সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছি,
আর যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে।
মন মতো নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আমরা যখন অর্ডার করি তখন পাঁচশো দশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে।
আচ্ছা, অ্যাডভান্স করে আগে সিকিউরিটি দেওয়ার জন্য, আর মাল হাতে পাবো পেমেন্ট করলেই হবে।
জি, সিকিউরিটি দেওয়ার জন্য। জি, মাল হাতে পেয়ে উনি দেখে মাল পে করতে পারবে।
এবং সারা আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।